আলাইকুম। শুরু করছি প্রনয়ের প্রথম পুরুষ। লেখনীতে জান্নাত চৌধুরী। পর্ব ২৬। ঘরের ভেতর থমথমে নীরবতা। ঘুমন্ত রোজা নিঃশ্বাস নিচ্ছে ধীরে ধীরে। গুলি লাগা হাতে ব্যান্ডেজ জড়ানো, রক্ত শুকিয়ে বাদামি হয়ে গেছে। স্যালাইনে ফোঁটা ফোঁটা শব্দ যেন সময়কে থামিয়ে রেখেছে। তার পাশে বসে আছে নির্ণয়। চোখ জোড়া কুয়াশার মতো মায়ায় ঢাকা, চুলগুলো এলোমেলো, মুখে জেগে আছে কয়েকটা রাতে না ঘুমানোর ছাপ। ঘরের বাতাস ভারী, একটানে স্যালাইনে টিকটিক শব্দ। নির্ণয়ের মাথা নিচু করে বসে আছে, হাতে আঙ্গুল ধরা, কিন্তু মুখে কোনো কথা নেই। প্রায় শেষ প্রহরে আরও কিছু বাকি। কিছুক্ষণের পরে ভোর হলো। হঠাৎ রোজা বাঁ কাঁধে একটু কেঁপে ওঠে। একটা অদ্ভুত স্পন্দন ছড়িয়ে পড়ে ঘরের ভেতর। নির্ণয় চমকে তাকায়। চোখে রোজার এখনো বন্ধ, কিন্তু ঠোঁটটা একটু নড়ে। তারপর কোনো আওয়াজ না, শুধু একটি দীর্ঘশ্বাস, একটা ফিসফিসে শব্দ ভেসে আসে ঘরের ভেতরে কোথাও। ওদের বাঁচাতে হবে নির্ণয় ভাই। নির্ণয় দাঁড়িয়ে যায়, কিছু একটা শব্দ করে সরে আসে যায় পেছনে। কিন্তু রোজার চোখ এখনো বন্ধ, ঠোঁট নিস্পন্দ। সে কি বলছিল? বেশি কিছু সময় পেরিয়ে রোজা দু চোখ ধীরে ধীরে খুলে আসে। ঘরে আলো ঝাপসা, মাথা ভারী, ঠোঁট শুকিয়ে কাঠ। প্রথমে কিছুটা স্পষ্ট, তারপর একটুখানি ফোঁস করে চারপাশ। একটা জানালার পাশে পর্দা হেলে পড়েছে, স্যালাইনের নল বেয়ে ফোঁটা ফোঁটা করে পড়ছে এখনো। সে নড়ার চেষ্টা করে, ব্যান্ডেজে মোড়া হাতে টান লাগতে মুখ কুঁচকে যায় ব্যথায়। ঠিক তখনই দরজা খুলে ভেতরে ঢোকে নির্ণয়, খাবার হাতে, চোখে ক্লান্তি, কিছু মুখে চাপা শান্তি। রোজা জেগে থাকা দেখে থেমে যায় সে, তারপর একটু হাসে। ঘুম ভাঙলো তবে? রোজা আস্তে মাথা নাড়ে, কণ্ঠ ফাঁকা, একরকম ফিসফিস। আমি ঘুমাইনি, ঘুম পাড়ানো হয়েছিল। খাবার এনেছি, খেয়ে নে। খেতে হবে। নির্ণয় ধীরে ধীরে পাশে বসে স্যুপের বাটি থেকে এক চামচ নিয়ে সামনে ধরে রোজার। খাবারের দিকে তাকিয়ে নাক কুঁচকে নেয় সে। What's your problem Rose? নাক ছিটকাচ্ছিস কেন? What? I don't eat this. খেতে হবে, সাথে মেডিসিনও নিতে হবে। Not interest. কি খাবি বল, অর্ডার দিচ্ছি। তবুও আমি না শুনছি না। গরম ভাতে ঘি, সাথে ঝাল ঝাল আলু ভর্তা। তবে কপাল কুঁচকে তাকায় নির্ণয়, এক ভুরু উঁচিয়ে বলে, তবে কি? তবে আপনি রেঁধে খাওয়ান, তবেই মুখে তুলব। ফোঁস করে একটা দীর্ঘশ্বাস ফেলে নির্ণয়। এই মেয়ে টাকা তাকে নাকানি চোবানি খাওয়ানো ছাড়া আর বুঝি কোনো কাজ নেই তার। ওয়েট কর, আনছি। বিছানা ছেড়ে উঠতে নেবে নির্ণয়। ঠিক এই মুহূর্তে নির্ণয়ের হাত চেপে ধরে রোজা। ঠোঁট উল্টে বাচ্চাদের ভঙ্গিতে বলে, আমার ফোনটা দিন নির্ণয় ভাই। কি দরকার আমাকে বল। দেন না ফোনটা। নেই। তোকে আনতে সময় জঙ্গলে হারিয়ে ফেলেছি। মুখে অন্ধকার নেমে আসে রোজার। তার এত পছন্দের ফোন হারিয়ে গেছে। তাহলে আর কি, আপনারটাই দিন, বসে বসে গোপাল ভাঁড় দেখি। পকেট থেকে ফোন বের করে রোজার হাতে দেয় নির্ণয়। রোজার দিকে এক পলক তাকিয়ে দেখে রুম থেকে বেরিয়ে যায় সে। ফোন হাতে পেয়ে প্রেমের নাম্বারে ডায়াল করে রোজা। একবার, দুবার, ঠিক তিনবারের মাথায় রিসিভ হয় কল। হ্যালো, কে বলছেন? রোজা। আরে মেহেরিন, কোথায় তুমি? ঠিক আছো? রাতে কোথাও উধাও হয়ে গিয়েছিলে। নিশ্চুপ রোজা। কণ্ঠে সেই পুরনো তেজ। এই প্রথম তার হাতে আসা কোনো অপারেশন মিস করেছে। আসলে স্যার, ওসব বাদ দাও, আগে বলো ঠিক আছো? তুমি তো ফ্ল্যাটে নেই, তাহলে কোথায় এখন? প্রেমের কণ্ঠে অস্থিরতা। এত সময় একটু কলের অপেক্ষা করছে সে। নো স্যার, আমার ইনজুরি হয়েছে। হোয়াট? কোথায় আছো এখন? ডাক্তার দেখিয়েছো? ঠিকানা বলো, এখনই আসছি। রিল্যাক্স, এখন ঠিক আছি। নো, ঠিকানা দাও, এখনই আসছি আমি। প্রয়োজন নেই। ওকে, তুমি যখন চাইছো না তবে। তবে কি? কংগ্রাচুলেশন, আজ তোমার জন্য আমরা শিশু পাচারের মূল মাথা ধরে ফেলেছি। সরকারের পক্ষ থেকে তোমার স্পেশাল পুরস্কার দেওয়া হবে, সাথে প্রমোশন। মূল মাথা মানে? কেন? তুমি তো ইমামকে চেয়ারের সাথে বেঁধে রেখেছিলে। তোমার মেসেজ পেয়ে আমরা কিকরুলে পৌঁছাই, ইমামকে রেস্কিউ করে নিয়ে আসি। তুমি সেখানে ছিলে না। আমি? হ্যাঁ, তুমি? ইমাম আসল মাথা নয় স্যার, ওনাকে কেউ নির্দেশ দেয় আর সে কাজ করে। তবে দরজার পাশে পায়ের শব্দ পেতে দ্রুত ফোন রেখে দেয় রোজা। ডিলিট করে দেয় নাম্বারটা। এক প্লেট ভাত হাতে দরজা দিয়ে ঢুকে নির্ণয়। এগিয়ে আসে, আবারও বসে রোজার পাশে। ঘরের মধ্যে একটা হালকা ভাতের গন্ধ ছড়িয়ে পড়ে। সে হাত বাড়ায় রোজার দিকে। খাবি তো? রোজা কিছু বলে না, কেবল তাকিয়ে থাকে তার দিকে। অবাক সে চাহনি। কি হলো, হাকর? কোনো তর্ক ছাড়া নির্ণয়ের হাতে খেতে লাগে রোজা। এই গরম ভাত, সাথে ঘি, পৃথিবীর সবথেকে মজার খাবার যেন হার মানিয়ে যাচ্ছে। খাওয়া শেষ করে গদগদ করে মেডিসিন নিতে হয় রোজাকে। আজও সেই ভয়, গলায় আটকে যাবার ভয়। আজ আর কোনো কথা শোনেনি নির্ণয়, জোর করে খাইয়েছে সব। ভোরের আলো ধরণীতে আসছে। জানালার ফাঁক গলে এক চিলতে হলদে আলো বিছানায় সাদা চাদর এসে পড়েছে। আলোটা কেমন নিঃশব্দ, ঠান্ডা, যেন কোনো মৃদু আলো। চারপাশে একটা চাপা অস্থিরতা। পাখিরা ডাকছে, থেমে যাচ্ছে হঠাৎ, যেন তারা কিছু টের পায়। মেডিসিন খেয়ে আর ঘুমায়নি রোজা। কাঁধে সাদা চাদর জড়িয়ে একপাশে তাকিয়ে আছে। চোখে ঘুমের ভাব নয়, বরং একটি দীর্ঘ বোঝা।
যেন গতকাল থেকে অনেক কিছু কেবল এই মনের মধ্যে আটকে আছে। নির্ণয় চুপচাপ জানালার পর্দা তুলে বাইরে তাকিয়ে আছে। বাইরে হালকা কুয়াশা, বাতাসে ভেসে আসছে শীতের আগমন, আর দূর আকাশে বাঁশঝাড়ের মাথায় ধোয়া ধোয়া রোদ। পুষ্পকে এনে দিবেন নির্ণয় ভাই? নিশ্চুপ নির্ণয়, দৃষ্টি তার বাহিরের পানে, ঘোরালো চোখে হারানোর শখ, প্রিয় মানুষকে হারানোর শোক। ধীর পায়ে বেডে ছেড়ে উঠে রোজা। এক এক করে এগিয়ে যায় নির্ণয়ের কাছে। পেছন থেকে এক হাতে জড়িয়ে নেয় নির্ণয়ের সুঠাল শরীর। রোজা ছোঁয়া পেতেই চোখ বুজে নেয় নির্ণয়। প্রশান্তিতে ঢোক গেলে তার হৃদয় মাঝারে। বুকের মাঝে জ্বলন্ত অগ্নিগিরি মুহূর্তেই শীতল হয়ে ওঠে। এনে দিবেন নির্ণয় ভাই? হুম। রোজ? জি। তোর কাছে যদি কিছু চাই তবে কি আমাকে ফেরাবি? বুকের মাঝেই ধুক করে ওঠে রোজার। নির্ণয় দাঁড়িয়ে যায় ঠিক রোজার মুখ বরাবর। কি বল, দিবি? কি চাই আপনার? ভীত পানসে মুখে উত্তর করে সে। মুহূর্তে হো হো করে পুরো রুম কাঁপিয়ে ওঠে নির্ণয়ের হাসি। রোজা কিছুটা ভড়কে যায়। কি হয়েছে বুঝতে বুঝতে না পেরেই চোখ গোল গোল করে তাকায় সে। I need fucking you baby. ফোঁস করে নিঃশ্বাস ছেড়ে নিজেকে কিছুটা শান্ত করে নেয় রোজা। মাথা ঘুরতে থাকা চিন্তাদের ঘুম পাড়িয়ে ঠোঁট বাঁকিয়ে হাসে। Believe me maybe, এবার হাড্ডি ভাঙবে তোর। ওরে হারবাল নিয়েছিস বুঝি? না, হারবাল নয়, হরলিক্স খেয়েছি। ও রিয়েলি? আসো মনা, তোমার যৌবনের পানিটুকু খেয়ে দেই। এগিয়ে আসে নির্ণয়। খুব করে চুলের গোছা চেপে ধরে রোজা। চোখে চোখ রাখে। ঠোঁটে আজ অদ্ভুত রকমের অচেনা হাসি। মুখ ডুবিয়ে দেয় রোজার গলায়। ছোট্ট একটা কামড় দিয়ে চোখ ছোট করে বন্ধ করে নেয় রোজা। মুখ উঠিয়ে রোজার মুখের এক্সপ্রেশন দেখে নির্ণয়। মুচকি হাসে। এবার নাক ঘষতে লাগে গালে। তুই তো জানিস আমি কেমন খাই। ধীরে আদর করে কিন্তু শেষ করে দেই পুরোটাই। রোজা ঠোঁট কামড়ে হাসে। আপনার মুখের কথা দিন দিন বাজে হচ্ছে। লজ্জা শরম পানির সাথে গুলিয়ে খেয়েছেন বুঝি? খেতে আর দিলি কই? আবার নির্ণয় হেসে ওঠে। আমি মুখে খাই না, আমি চোখে খাই, দাঁত দিয়ে খাই। আচমকা বিছানায় ধপ করে ফেলে দেয় রোজাকে। আমার চোখের দিকে তাকিয়ে থাক, আমি তোর প্রতিটা শ্বাস গুনবো। নির্ণয়ের গলা থেকে ঠোঁট বুলিয়ে নামতে থাকে ধীরে নিচে, আরো নিচে। রোজার নিঃশ্বাস আটকে ফেলে। ধরা ধরা গলায় ফিসফিস করে বলে, এটা এটা ঠিক না। ঠিক আর বেঠিক বাইরে বাহিরে এই সময়। এখানে শুধু আমি আর তুই, এ সময়, এ বিছানা আর একচোট ক্ষুধা। থমকে যায় নির্ণয়। আবারও ঘ্রাণ নেয় রোজার শরীর থেকে। নেশা ধরালো কণ্ঠ, তুই ফুল নাকি কাঁটা? যদিও আমি সব সইতেই আজ রক্তাক্ত হতে রাজি। ঘন হয়ে আসে রোজার নিঃশ্বাস। নির্ণয়ের এলোমেলো ছোঁয়া যেন পাগল করে তুলেছে তাকে। আজ থাক নির্ণয় ভাই, হুস। রোজার ঠোঁটে আঙ্গুল রাখে নির্ণয়। গলা থেকে মুখ তুলে এগিয়ে আসে ঠোঁটের কাছে। এসে ফিসফিস করে বলে, আজ আমি ভালোবাসতে চাই না, আজ আমি তোর সবটুকু দখল করে নিতে চাই রোজা। আজ তুই শুধু আমার হবি, কিন্তু নির্বাসন, নিঃশব্দ। আপনি একটু দূরে যান প্লিজ। বুক কাঁপছে রোজার একটু। নির্ণয় আজ বেসামাল। আজ ভালোবাসা কম দখল করলে নেশা চড়ে আছে মনে হচ্ছে। দূরে যাব, কিন্তু তার আগে তোর এই স্কম্পন, তোর নিঃশ্বাস, তোর এই হঠাৎ ভয়টা, এসব নেওয়া দরকার জান। আজ আমি তোকে গিলে ফেলতে চাই। বিছানায় বাতাস, চাদর আর কেবল নিঃশ্বাসের বাজাতে থাকা কিছু অনুশঙ্কিত কথা। ওদের শ্বাস আর ঘামের গন্ধে ঘরটা ভরে যায়। রোজা ঠোঁট ফেটে যায় কাঁপতে কাঁপতে। নির্ণয়ের নাক ও পিঠে আঁচড়ে কাটে। রোজা চিৎকার করে না, ওর নিঃশ্বাস গলে যায়। রোজা গাল শুকিয়ে গেছে, ঠোঁট ফাঁক করে কিছু বলতে চায় কিন্তু শব্দ বেরোয় না। চোখ ভিজে আসে। এক টুকরো আলো জানালা ফাঁক দিয়ে মুখে পড়ে নির্ণয়ের। চোখে ছায়া, আর সে ছায়ার মধ্যে ভালোবাসা নামে লুকিয়ে থাকা এক ধ্বংস। রোজা কাঁপে গলায় বলে, আপনি আমাকে আজ এমন করে কেন চাচ্ছেন? নির্ণয়ের ঠোঁট একটু নড়ে না, কেবল আঙ্গুল রাখে রোজার কাঁধে। ধীরে ধীরে গলায় তোলে আর বলে, কারণ তুই আমার। আমি আমার প্রেম এমন প্রেম করিনি, আমি ছুঁয়েছি ভেতর দিয়ে, গলার নিচে, বুকের ভেতর। আর এমন আমি সবটাই চাই, একটু না, একটুও কমিয়ে না, পুরোটাই চাই। রোজা চোখ বন্ধ করে ফেলে। এক ফোঁটা অশ্রু গড়িয়ে পড়ে গাল বেয়ে। নির্ণয় সেই অশ্রুটা ঠোঁটে তুলে নেয়। রোজা ফিসফিস করে বলে, আমি আর পেরে উঠছি না। নির্ণয় কি ঠিক বুকের নরম জায়গায় মুখ রাখে। তার কণ্ঠে এবার আরো আগুন নেই, একটু নরম বিষ, যা শরীর গলিয়ে দেয়, আহারে ভেঙে পড়ে। তাহলে তোর ওপর দাঁড়িয়ে থাকবে, আজ তোর ওপর দাঁড়িয়ে থাকবে আমার সমস্ত দুঃস্বপ্ন, আর তুই আমার স্বপ্ন হয়ে যাবি।
ভোরের দুপুরে নিস্তব্ধ ঘর, জানালার পর্দা সরে গেছে হাওয়ায়। রোজা পরিহিত টি-শার্ট ততক্ষণে বিছানার কিনারায় ঝুলে আছে। ওর চোখে অর্ধেক গন্ধ, গাল লাল, ঠোঁট ফোলা। নির্ণয়ের চোখের ওপর গায়ে ছায়া ফেলে রেখেছে। উষ্ণ, ঘর্মাক্ত ও অভিভূত। দিনের আলোয় সবকিছু স্পষ্ট। রোজার বুকের ওঠানামা, নির্ণয়ের কাঁধের পেশি আর ঘাড়ের ভেজা সেই একফালি কোমল ত্বক, যেখানে নির্ণয়ের ঠোঁট আর ছুঁয়ে যায়। রোজা কাঁপতে কাঁপতে বলে, এই রোদে না সবকিছু দেখা যায়, আপনি এমনি এমনি করেন আমায়। নির্ণয় নিচু গলায় জবাব দেয়, তোকে দেখতে দিনের আলোয় পারফেক্ট। তোকে প্রতিটা দাগ, প্রতিটা নিঃশ্বাস, তোর ভেতরটা এই আলোতে দেখতে চাই আমি। তুই লুকাস না, আমার হয়ে থাক। ওর শরীর নিচু হয়ে আসে, ঠোঁট ছুঁয়ে যায় রোজার নাভির চারপাশ। রোজা এবার ঘাড় বাঁকিয়ে বিছানার চাদর চেপে ধরে। নির্ণয়ের জিভ তখন তার নিজের ভাষায় রোজাকে লিখে যাচ্ছে। দুপুরের আলোয় ঘরটা হঠাৎ দুলে ওঠে, একটা নিঃশব্দ বিস্ফোরণ। নির্ণয়ের স্পর্শে রোজা ডাকে, আর দুজনে ছায়া গলে মিশে যায় ঘরের মেঝেতে। নির্ণয়ের জিভটা রোজার বুকের মাঝ বরাবর নামতেই ঘাম লেগে যায় ওর শরীরে, কিন্তু ঠোঁটে এখনো প্রতিশোধ। হাঁপিয়ে উঠেছে রোজা, বুকের মাঝে সমুদ্রের অতলে তলিয়ে যাচ্ছে। সে নিজের চেয়েও সংযুক্ত রাখতে ব্যর্থ। ব্যান্ডেজের স্থান থেকে তাজা রক্ত গড়িয়ে পড়ছে। আপনি এমন করলে আমি বরফ হয়ে গেছি গলে, আপনি এমন করলে আমি বরফ হয়ে গলে পড়ব নির্ণয় ভাই। কণ্ঠে মাদকতা, জিহ্বায় স্বাদ নিতে ব্যস্ত নির্ণয়। ফিসফিসিয়ে তার কানে বলে, গলেই যদি পড়িস তাহলে পড়, আমি ধরে রাখছি তোকে। রোজা তখন আর কিছু বলে না, ও শুধু চোখ বন্ধ করে দেয়। নির্ণয় এবার ও ঠোঁট হাঁটুর মাঝে বরাবর মুখ নামায়। রোজা হঠাৎ চমকে ওঠে, মুখে হাত চেপে দিয়ে রাখে। কিছুক্ষণ ওর শরীরটা কাঁপে। জান আমার, পুরোটা সহ্য কর baby, I know it's much big. Nirnoy নামছে এবার গভীরে। ওর নিঃশ্বাস নরম, ওর জিভ নরম। রোজা যেন ভেঙে গলে যাচ্ছে একদম। ওর পেটের ভেতর থেকে উঠে আসছে একটা মোচড়, একটা ডাক, অচেনা, অপরিচিত, তবুও নিঃস্বস্ব। ঠোঁট কাঁপছে, এক হাতের নখ বিছানার চাদরে আছড়ে ধরে আছে। আর পারছি না, আমি মরে যাচ্ছি নির্ণয় ভাই, আপনি থামুন। নির্ণয় উন্মাদ, দুনিয়ার কিছুই যেন খেয়াল নেই তার। ঘাম ঝরাচ্ছে তার শরীর। বের রোজাকে আরো জোরে চেপে ধরে, নিজের সাথে ওর কানে মুখ দিয়ে বলে, সহ্য করে নে জান, এই তো হয়ে আসছে। রোজা চোখ বন্ধ করে ফেলে। নির্ণয়ের শরীরে শরীর চেপে আছে। আপনার ছোঁয়া আমাকে জ্বালিয়ে দেয়। নির্ণয় অস্থির, সামনে তাড়নায় মিটিয়ে নিচ্ছে নিজের খায়েশ, দাঁতে দাঁত চেপে ফিসফিস করে, তোর এই জ্বালা আমার জন্য নেশা। রোজা কেঁপে ওঠে। ওর চোখ কান বেয়ে গড়িয়ে পড়ে এক ফোঁটা পানি, কিন্তু মুখে একটুখানি তৃপ্তির ছায়া। কি যেন একটা দাহ দখল করছে মাঝখানে, ভালোবাসা নয়, একটা ভয়ঙ্কর টান। ক্লান্ত দুটো চোখ, শরীর একে অপরের সাথে নিঃশ্বাসে মিশে আছে। রোজা ঠিক অপরেই নির্ণয়ের বলিষ্ঠ দেহ। ঘাম ঝরছে নির্ণয়ের শরীর থেকে, আর তাতেই ভিজে উঠেছে রোজা। সরুন না। যা বাবা, তোর সুখের ঘাম ঝরালাম, এখন আমাকে দূরে ছাই ছাই করছিস? বারে বা, নারী কি অভিনয় করে। তুমি সুখের মাঝেও চোখের পানি ফেলাও, তৃপ্তি নিয়েও চেঁচিয়ে ওঠো, আগ্রহ বাড়াও। খেয়ে উঠে রোজা, আপনি নামবেন আমার ওপর থেকে? নামুন বলছি। না। দরজায় কড়া নক কর্তার শব্দ শুনেই কানে আসতেই কথা থামিয়ে দেয় নির্ণয়। রোজার উপর থেকে নেমে উদাম শরীরে দরজা খুলে নির্ণয়। বা কি বে শালা কাবাবের হাড্ডি, এ কি ভাই, তুমি খালি গায়ে কেন? আর এত ঘাম ছাড়ছে কেন শরীরে? তোমার রুমে তো এসি, প্রবলেম হয়েছে? সরো তো দেখি। ভেতরে যাওয়া যাবে না। কেন, ভেতরে কি প্রবলেম? ওইখানে তোকে মামা বানানোর প্রসেসিং চলতেছিল, তবে তুই কাবাবের হাড্ডির টুকরো হয়ে ঢুকে পড়েছিস। ছুটতে ছুটতে এলো এলি। বর্তমানে আমি প্রসেসিং বন্ধ রেখেছি। তুই কি মানুষ? রোজ অসুস্থ। তুমি কি মানুষ? রোজা অসুস্থ। কি করব বল, তোর বোনের স্পর্শ আমাকে মাতাল করে দেয়, কন্ট্রোললেস হয়ে পড়ি। থাক থাক, আর শুনতে চাই না। কেন শালাবাবু, তোমাকে পুরো ঘটনা শর্ট গল্পে বলি? না না, দরকার নেই, এখন কাজের কথায় আয়। আমার রেডিমেড ছেলেকে পেয়েছিস? ও হ্যাঁ, আমার রেডিমেড ছেলেকে আমার ঘরে রেখে তোমার রেডিমেড ছেলেকে আমার ঘরে রেখে এসেছি। তুমি অনুমতি দিলে তাকে তোমার কাছে হাজির করব, নিজেকে ধন্য করতে পারি। আমি ফ্রেশ হয়ে রোজকে নিয়ে নিচে নামছি। তুই রিদি কেবল খাবার বাড়তে, পাপ্পুকেও নিয়ে যাবি। যথাজ্ঞা জাহাপনা। এখন বিদায় হ, গেট লস। হ্যাঁ, এখন তো আমার দরকার ফুরিয়েছে। এবার আসুন আমার ভাগ্নে, তারপর তোমাকে দেখছি। জলদি প্রসেসিং শেষ করো। I waiting junior. তুই গেলে তবে প্রসেসিং সম্পন্ন করব। যাচ্ছি বাবা যাচ্ছি, বলে উল্টে হেঁটে চলে যায় রিয়ান। খাট থেকে খট করে দরজা লাগিয়ে বেডের কাছে আসে নির্ণয়। হাত থেকে রক্ত পড়ছে রোজার। ব্যাপারটা মাথা থেকে বেরিয়ে পড়েছে তার।
খাবার টেবিলটা বসার ঘরে। একপাশে রিয়ান, ত্রিধা, অপূর্ব, আয়ন আর পাপ্পু সবাই চুপচাপ বসে আছে। কারোর মুখে একটু হাসি নেই, শুধু একটা অদ্ভুত উত্তেজনা ভাসছে। রিদিমার হাতে প্লেট নিয়ে দাঁড়িয়ে খাবার পরিবেশনা করছে। তার চোখেও কোথাও যেন আটকে আছে, মাঝে মাঝে ওপরের দিকে তাকাচ্ছে। ভাই, ওদের নামার সময়টা কখন হবে? ওইটা জানলে আমরা ঠিক করে খেতে বসতে পারতাম। রিয়ানের কণ্ঠে একটু আগ্রহ আর একটু চিন্তার ছাপ। পাপ্পু চোখ বড় করে বড় হয়ে উঠল। রোজাকে দেখার কৌতূহলে মনে গেঁথে আছে তার। আয়ন ওর পাশে চুপচাপ বসে বারবার ছাদের দিকে চোখ চোখ ঠোকাচ্ছে, যেন সেখান থেকে সিগন্যাল আসবে। ত্রিধা একটু হালকা হাসি মুখে বলল, ওদের দরজার কাছ থেকে একবার ঝলক দেওয়া তো দরকার। ওদের অপেক্ষায় গরম খাবার ঠান্ডা হতে শুরু করেছে। এবার তো গরম গরম খাবার খাওয়ার জন্য ভাগ্য হবে বলে মনে হয় না। রিদিমা প্লেটগুলো হাতে ধরে এক একটা করে সবাইকে দিতে যাচ্ছে, আর হাতে কম্পন মনে হচ্ছে। টেবিলের ওপর আলো পড়েছে, আর সবাই যেন একটানা ওপরের দিকে তাকিয়ে আছে, নির্ণয় রোজা আসার মুহূর্তের অপেক্ষায়। পাপ্পু একটা গভীর দীর্ঘশ্বাস নিয়ে বলল, এই রিয়ান, এই রিয়ান, আমার রোজ কখন নামবে রে? আর চোখে একটা মিশ্র আশা আর উত্তেজনার ছোঁয়া। রিয়ান একটু হাসি দিয়ে বলল, তা তুই যেখানে আমিও সেখানে বসে রয়েছি, আমি কিভাবে বলবো শুনি? বল না রিয়ান, আমার রোজ কখন নামবে? পাপ্পু আবার জিজ্ঞেস করতে রিয়ান চোখ ঝাপসা হয়ে আসে, ঠাট্টা স্বরে বলে, বেটা, মনে হচ্ছে আমি তোর না, তুই আমার বড়। পাপ্পু একটি লজ্জা পেয়ে গরম গরম মুখে নিয়ে নিচু করলো। হ্যাঁ মামা, তুমি তো বড়। রিদিমা হালকা হাসি চারপাশে ছড়িয়ে পড়ল, আর বাকিরাও হেসে উঠল এই মজার আড্ডায়। পরিবার টেবিলটা সে মুহূর্তে একটু বেশি প্রাণঢালা ফিরে পেয়েছিল। হাসির মাঝে ঠাস করে একটা শব্দ, সবাই চুপ। সেই নির্ভর, সেই পরিচিত শব্দ, নির্ণয়ের ঘরের দরজা খুলেছে। একটা টান টান নিস্তবতা ঘরে নেমে এলো। রিদিমার হাতে থালার ঝুনঝুনি থেমে গেল। ত্রিধা নিজে চোখ মেলে তাকিয়ে রইল এক দৃষ্টে। রিয়ান উঠে দাঁড়ানোর মতো করলো, মুখটা গম্ভীর। আয়নের ঠোঁটে চেপে থাকা আধা হাসি মিলিয়ে গেছে। ওই যে নির্ণয়ের ঘর থেকে ধীরে ধীরে বেরিয়ে আসছে তার রোজা। পায়ের আওয়াজ নেই, কিন্তু উপস্থিতি গম্ভীর। সে এক দৃষ্টিতে সকলকে তাকিয়ে আছে তাদের দিকে, যেন এক দৃষ্টিতে চাপ নিয়ে এসেছে সঙ্গে করে। চোখে কিছু নেই, মুখে কোনো রং নেই, তবুও তার আগমনে ঘরের বাতাস ভারী হয়ে উঠেছে। পাপ্পু আস্তে ফিসফিস করে বলল, মামা, রোজ নামছে।
রিয়ান আর কিছু বলল না। সবাই বসে আছে। রিদিমা হাতে ধরা থালাটা হালকা কেঁপে উঠল। নির্ণয় রোজা দাঁড়িয়ে নীরব, কিন্তু তার চোখে যেন লেখা, আজ আর কিছু আগের মতো থাকবে না। সকলের নজর একদৃষ্টে আটকে যায় নির্ণয় রোজার ওপর। ঘরের হালকা আলোয় রোজার উপস্থিতি যেন কাঁপিয়ে দিয়ে গেল সবার ভেতরটা। তার পরনে ওভারসাইজ ব্ল্যাক টপস এবং নিজের শরীরটা আড়াল করতে চায় নিজের জিপসের মতো কিছু একটা পরা। অস্পষ্ট ধুলো লেগে গেল যেন আরও ঘোলা। বাম হাতে মোড়ানো ব্যান্ডেজটা স্পষ্ট, ক্লিনের সাদা কাপড় ভেতরটা লুকিয়ে আছে, কেউ জানে না। কিন্তু সবচেয়ে অবাক করা ব্যাপার, তার পাশে দাঁড়িয়ে আছে নির্ণয়। সাদা টি শার্ট, ট্রাউজার, ছিমছিম শান্ত মুখে। তার ডান হাতে ধরা রোজার বাম হাতটা যেন ব্যান্ডেজটা আস্তে আস্তে ভীষণ ধীর পায়ে সে রোজাকে নিয়ে আসছে খাবার টেবিলের দিকে। চারপাশে কারো আওয়াজ নেই। পাপ্পুর মুখটা হা হয়ে গেছে। আয়নের চোখ ভুরু কুঁচকে উঠেছে। তিদা ঠোঁট কামড়ে ধরে তাকিয়ে আছে। রিয়ন শুধু তাকিয়ে মুচকি হাসে, কোনো ভাব প্রকাশ করে না। রিদিমার হাতের থালা কখনো কাঁপে একটু একটু। রোজা কারো চোখের দিকে তাকাচ্ছে না, সে কেবল হাঁটছে, আর নির্ণয় তার হাত ধরে টেবিলের দিকে নিয়ে আসছে তাকে। সেই মুহূর্তেই ঘরে যেন শব্দহীন বিস্ফোরণ। কিছু বদলেছে, চুপি চুপি, নিঃশব্দে, কিন্তু সবার ভেতরে। নির্ণয় অনেক আগেই পৌঁছেছিল। সে তখন থেকেই টেবিলে এক সকলের মুখভঙ্গি খেয়াল করছে, তবে কোনো রিয়াকশন নেই। রোজা নিচেও বেশ বিরক্ত। নির্ণয় রোজা একসাথে আসায় এক রুম থেকে বেরিয়ে সবাই যেন একটা বিস্ফোরণের মতোই হয়ে গেছে। সকলেই থমে গেছে। রিয়ান, তিধা, অপূর্ব, আয়ন, পুষ্প সবাই যেন চোখ বড় বড় করে তাকিয়ে আছে, ঠিক যেন সামনে ভূত দেখেছে। চোখে বিস্ময়, মুখে নিঃশব্দ প্রশ্ন। রোজা এক মুহূর্ত না থেমে তার বাম হাতটা এখনো নির্ণয়ের হাতেই ধরা, চোখ বুলিয়ে নেয় চারপাশে। সবাই তাকানো দেখে কেমন কেটে কেটে লাগছে। হোয়াট? নির্ণয়ের গলা ঠান্ডা তবে স্পষ্ট। তারপর ঠোঁটটা সামান্য বেঁকিয়ে সরু করে বলে, এভাবে কি দেখছিস সবাই? আমাদের মুখে কি কোনো সিনেমা হচ্ছে? তবুও কারো মুখে শব্দ নেই। কেউ যেন ঠিক জানে না কি বলবে, কিভাবে বলবে। আর নির্ণয় চুপচাপ, ওর চোখে একরকম অস্থিরতি এবং জেদ। সে রোজার হাতটা শক্ত করে ধরে রাখে। সিনেমা না ভাই, এটা থেকেও বড়, মুখ ফসকে বলে ফেলে ত্রিধা। সকলে বড় বড় চোখে তাকায় তার দিকে। নির্ণয় ভুরু কুঁচকে নেয়। ঘরে একটা চাপা গুঞ্জন যেন ছড়িয়ে পড়ে সেই সাথে। রিয়ান চোখ সরিয়ে ফেলে জানালার দিকে। অপূর্ব টেবিলে কোনো টেবিলের কোনা নিয়ে খেলছে শুরু করে। চোখ চাপা বিস্ময়। পাপ্পু অবুঝ বাচ্চা যেন পরিস্থিতি বুঝতে চাইছে। তুমি কি বলতে চাস তুই? এটা কেমন কথা, তুমি আবার তুই? তুমি কি বলতে চাস তুই? জানি না। ত্রিধা গলা নামিয়ে ফেলে, মনে ধুকপুকনি। ভুল জায়গায় মুখ ফসকে এইভাবে বলে ফেলেছে, সখায় গালি দেয় নিজেকে। ইয়ে মানে এনসি ওয়ার্ড। কই কিছু না তো। নির্ণয় চোয়াল শক্ত। সে এবার রোজার দিকে তাকায়। চারপাশের পরিবেশ তার চোখে যেন বলে, তোমাদের কারো কিছু বলার থাকলে কন্টিনিউ করতে পারো, আমি শুনছি না। মাত্র বিস্ময় কাটিয়ে এক গ্লাস পানি দিকে চুমুক দিচ্ছে আয়ন। নির্ণয়ের কথা বেশ বড় একটা বিষম খেল সে। এতক্ষণে পুরো কাহিনী পর্যবেক্ষণ করছিল গোয়েন্দা বলে কথা। চোখ দেখে মনে পড়ছে যেন চেয়ারে বসতে নেয়। সে দাঁড়িয়ে দাঁড়িয়ে যায়। সে ঠান্ডা চোখে ঠান্ডা আগুন দিয়ে আবার একবার টেবিলের চারপাশ দেখে নেয়। এবার সে বুঝে নেয় এখানে শুধু খাবার না, চোখে চোখে চলছে এক অদৃশ্য যুদ্ধ। এ থমথমে মুহূর্ত হঠাৎ ছোট্ট একটা ঠান্ডা বাতাস কেটে আসে। রোজা, তোমার হাতে কি হয়েছে? অনেক লাগছে বুঝি? সবচেয়ে অবুঝ পাপ্পুর কণ্ঠ। তার চোখে নেই কোনো জিজ্ঞাসা, নেই সন্দেহ, শুধু নিখাত উদ্বেগ। রোজা থমকে যায়। গ্রামের ভাষা পাল্টে সেদিন শহরের ভাষা আয়ত্তে আনতে বলেছিল বাচ্চাটিকে। বেশ কিছুবার চেষ্টা করিয়েছে শেখাবার। ছেলেটা বেশ মেধাবী, অল্পতেই সব বুঝে নেয়। রোজ আবার সে কণ্ঠ ভাববান ছেদ করে এবার নজর বোলায়। তার বাম হাতে মোড়ানো ব্যান্ডেজের দিকে তাকায় একটু, তারপর চোখ রাখে পাপ্পুর দিকে। সে তখন টেবিলের ওপাশ থেকে মাথা বের করে তাকিয়ে রয়। ঘরের বাতাস হঠাৎ বদলে যায়, বিষময়ের চোখে যেন মিলিয়ে যায় নিঃশব্দে। রোজ ঠোঁটের এক কোণে একটু নরম হাসি এনে বলে, নো বাডি, নো বাডি, আমি একদম ঠিক আছি। চেয়ারের বসা থেকে উঠে একটু ছুটে রোজাকে জড়িয়ে নেয় পাপ্পু। পাপ্পু একটু সামনে এগিয়ে বলে, আমি জানি তোমার অনেক লাগছে, তুমি কান্না করেছিলে। রোজা এবার হেসে ফেলে। ভীষণ আদুরে এই ছেলেটি। অল্প দিনে মায়ায় জড়িয়ে নিয়েছে রোজাকে। কে এনেছে তোকে? ক্যাবলা এক হাসি দিয়ে উঁচু করে বলে, রিয়ান। আমি। Thanks ভাইজান। অনেক হয়েছে, এবার খেতে বসবি? এতক্ষণ ইমোশনাল সিনেমার সমাপ্তি হয় নির্ণয়ের এক কথায়। সকলেই পুরো সিন থেকে বেরিয়ে আসে সিনের আগে। Champ, you come here. রিয়ানের ডাকে রোজা থেকে ছুটে রিয়ানের কাছে গিয়ে বসে পাপ্পু। মামা ভাগ্নে বেশ জমে। খাবার টেবিলে এক চেয়ার টেনে রোজাকে বসিয়ে দেয় নির্ণয়।
গ্যাস চার সামনে সামান্য রোজা চুপচাপ বসে চোখ নামিয়ে রাখে। রোজার পাশে চেয়ার টেনে বসে নির্ণয়। দুজন বসতেই তাদের খাবার বেড়ে দেয় রিদিমা। দুটো প্লেট থেকে একটা প্লেট নিজের হাতে তুলে নেয় নির্ণয়। প্রথম লোকমা এগিয়ে ধরে রোজার মুখের পানে। এ কি রোজ, আমাকে এই ভাইয়াটা খাইয়ে দিচ্ছে কেন? তোমাকে এই ভাইয়াটা খাইয়ে দিচ্ছে কেন? মুহূর্তে পুরো ঘর থমথমে যায়। সকলের হাসি চাপে রাখতে চাইছে। এই লোকটাকে রোজি, এই লোকটাকে রোজি আসতে থেকে দেখছি তোমার সাথে একদম মিশে আছে। কপাল কুঁচকে নেয় নির্ণয়, চেহারা গম্ভীর। বেটা বাপকে চিনে না, এ কেমন সন্তান? হ্যাঁ জানি এই পর্বটা অনেক বাজে হয়েছে, জানি না 26 নম্বর পর্বটা কেন সেন্টেন্সগুলো মিলতেছিল না, কোনো কোনো জায়গায় বাক্য ঠিক নেই, কোনো কোনো জায়গায় শব্দ ভুল, প্লাস আমি নিজেও অনেক আটকাই। সব কিছু মিলে পর্বটা অনেক বাজে দিছি, একটু মানায় নেবেন সকলে।